বন্ধুরা, welcome to the digital skill technology পরিবার। ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিওটি আমাদের প্রতিটি মানুষের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই একটু দেরি না করে চলুন আজকের ভিডিও শুরু করা যাক। একটি সাপ মারলে কখনোই তার জোড়া সঙ্গী আপনাকে খুঁজে ধ্বংস করতে আসবে না। চুষে রক্ত বের করবেন এমন চিন্তা ভুলে যান। সাপে কাটলে ব্লেড দিয়ে কেটে দিলে বিষ বেরিয়ে যায়, কথাটা একদমই ভুল। আজকাল আমাদের দেশে বিভিন্ন জায়গায় নানা রকম বিষাক্ত সাপের খবর পাওয়া যাচ্ছে। ফসলের মাঠে ঝোপে ঝাড়ে যারা কাজ করেন তাদের অনেকেরই মৃত্যুর খবর আসে সাপে কামড়ানোর ফলে। তাই সাপ সম্পর্কে কিছু জ্ঞান থাকা আমাদের খুবই জরুরি। সাপের ঘ্রাণ শক্তি এতটাই দুর্বল যে সাপ ফুলের গন্ধ পায় না। কার্বলিক অ্যাসিডের সাপ পালায় না। এসব সেফটি এককালে প্রচলিত ছিল, এখন এগুলো ব্যর্থ টোটকা ছাড়া আর কিছুই নয়। সিনেমায় বিন বাজালে সাপ নাচে, কিন্তু বাস্তবে সাপ কখনোই নাচে না। সাপের কান নেই, শোনার জন্য ঘন ঘন জিভ বের করতে হয়। সাপ আপনাকে আক্রমণ করবে না আপনি যদি শব্দ করে হাঁটেন। সব বুঝতে পারে। সাপের বুকের তলায় খোলসের রং আলাদা থাকে, সেখানে বিশেষ স্নায়ুতন্ত্র থাকে। মাটির কম্পন শুনে বুঝতে পারে আপনি কত দূরে আছেন এবং আপনি কত বড় তা বুঝতে পেরে পালিয়ে যায়। বেলি ফুল এবং হাসনাহেনার গন্ধে কখনোই সাপ আসে না। কেউ কেউ জীবন দশায় বেলি ফুল ও হাসনাহানা গাছের নিচে সাপ দেখেছেন হয়তো। মনে রাখবেন, সাপের ঘ্রাণ শক্তি খুবই দুর্বল, সে গন্ধ পায় না। সব সিনেমার সরফরাজ কিংবা নাগের মতো নয় যে সঙ্গী হারানোর প্রতিশোধ নিতে ছুটে আসবে। সাপ নিম্ন প্রজাতির প্রাণী, এদের মধ্যে রিভেঞ্জ বলতে কিছু নেই। ছোট সাপের বিষ নেই কথাটা একদমই ভুল। সাপের বাচ্চা সাপ কেঁচো সমান হলেও কোনো রোগীকে টানা 2-4 ঘণ্টা লড়াই করতে হয়েছে। সিনেমার বলে সাপ দুধ খায়, গরুর দুধ খেতে গোয়াল ঘরে হানা দে, ভুল কথা। সাপ ক্ষেতের ব্যাঙ পোকামাকড় খায়। সাপে কামড়ালে ব্লেড দিয়ে কেটে দিলে বিষ বেরিয়ে যায়, কথাটা একদমই ভুল। সুতরাং এই কাজটা ভুলেও করবেন না। এই কাজটা করলেন মানে রক্তের সঙ্গে সাপের বিষ আপনি নিজ হাতে নিজস্ব হলে মিশিয়ে দিলেন। চন্দ্রবোড়া কামড় দিলে লোহিত রক্তকণিকা ভেঙে যায়, রক্ত বমি, রক্ত পায়খানা হতে পারে। কামড়ানো জায়গায় রক্ত বেরোতে পারে, ফুলে যেতে পারে, লাল হতে পারে, ফোসকাও পড়তে পারে। এমনকি কিছু সাপের কামড়ে মানুষ হার্ট অ্যাটাক হয়েও মারা যায়। মাঝে মাঝে মানুষ বিষহীন সাপের কামড়েও মানুষ মারা যায়, কেননা ভয় পেয়ে হার্ট অ্যাটাক করে অথবা বিনা চিকিৎসায় মারা যায়। বেশি নাড়ালেই বিষ ছড়াবে। সাপে কাটা জায়গায় সাবান দিয়ে ভালো করে ধুয়ে ফেলুন। ব্লেড দিয়ে কেটে বা চুষে রক্ত বের করবেন না, বা এরকম কোনো চিন্তা মাথায় আসলে একদমই ভুলে যান। যেখানে কামড়াবে সেখানে নাড়াচড়া একদম বন্ধ রাখতে হবে। হাতে কামড়ালে হাত মারালে বেশ দ্রুত ছড়িয়ে যায়। হাত একদম নাড়াবেন না, পায়ে কামড়ালে হাঁটবেন না। সাপে কাটা স্থানে ভুলেও অ্যাসিড ঢালবেন না, মরিচের গুঁড়ো দেবেন না। কার্বলিক অ্যাসিডের সাপ সরে না। কোনো সর্পরাজ তেল বা গুটি জড়ি সাপ তাড়াতে পারে না। তাবিজ কোনো কাজেই লাগবে না। সাপকে পারলে চিনে রাখুন, ডাক্তারকে বললে চিকিৎসা করতে সুবিধা হবে। তবে ধরতে যাবেন না, মেরে ফেলারও দরকার নেই। মৃত সাপকে ধরতে যাওয়া ও নিরাপদ নয়, কেননা সাপ মৃত্যুর ভান করে শুয়ে থাকতে পারে। সাপটিকে ধরে ওঝার কাছে নিয়ে যাবেন এমন চিন্তা থাকলেও ঝেড়ে ফেলুন।
ও ছাড়া কখনোই সাপের বিষ নামাতে পারে না। বিষাক্ত সাপে কাটলে আপনি বাঁচতে পারেন শুধুমাত্র একটা পন্থা অবলম্বন করে, পৃথিবীর কারো মতামত নেবেন না। সাপ কাটলে এক সেকেন্ডও সময় নষ্ট না করে হাসপাতালে বা ডাক্তারের কাছে চলে যান। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। এতক্ষণ ভিডিওর সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর আপনি যদি আমাদের এই ডিজিটাল স্কিল টেকনোলজি চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে এরকম ইনফরমেটিভ ভিডিও প্রতিনিয়ত আপনাদের জন্য নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে।